আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি হলো শবেবরাতের প্রস্তুতি নিয়ে। শবেবরাত হলো ইসলাম ধর্মের একটি বিশেষ রাত, যা শ্রাবণ মাসের চোদ্দ তারিখে দিবাগত রাত্রি পালিত হয়। এই রাতকে ক্ষমা, রাহমত ও বরকতের রাত হিসেবে গণ্য করা হয়। মুসলিমরা এই রাতে ইবাদত, বন্দেগী, দোয়া, কোরআন তেলাওয়াত ও নফল নামাজ আদায় করে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করেন। এখানে শবে বরাতের জন্য মানসিক, আত্মিক ও ব্যবহারিক প্রস্তুতির বিস্তারিত আলোচনা করা হলো। এক নম্বরে শবে বরাতের গুরুত্ব ও তাৎপর্য। শবেবরাত উপলক্ষে আত্মিক প্রস্তুতির প্রথম ধাপ হলো এর মাহাত্ম্য ও গুরুত্ব সম্পর্কে জানা। কুরআন ও হাদিস থেকে বোঝা যায় এটি একটি ফজিলতপূর্ণ রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন এবং তাদের ভাগ্য নির্ধারণ করেন। হাদিসের ভিত্তিতে শবে বরাতের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রাবণ মাসের মতো রাত্রি হলো তোমরা ইবাদতে মশগুল হও, কেননা এই রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কোনো ক্ষমাপ্রার্থী আছো? আমি তাকে ক্ষমা করব। কোনো রিজিক চাওয়ার ব্যক্তি আছো? আমি তাকে রিজিক দেব। কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আছো? আমি তাকে বিপদমুক্ত করব। এই রাতে আল্লাহ অগণিত বান্দার গুনাহ মাফ করে দেন। এক বছরের রিজিক ও তকদির নির্ধারণ করা হয়। এই রাত আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগ এনে দেয়। দু নম্বর, শবে বরাতের প্রকৃত সুফল পেতে হলে আত্মশুদ্ধির উপর জোর দিতে হবে। এটি মূলত আত্মার পরিশুদ্ধি ও আল্লাহর কাছে ফিরে আসার রাত। এই রাতে তওবা ও ইস্তেগফার বেশি বেশি করতে হবে। নিজের বিগত গুনাহ মাফের জন্য এবং আন্তরিকভাবে ক্ষমা চাও এবং ভবিষ্যতে পাপ না করার সংকল্প করো। হারাম থেকে দূরে থাকো, অহংকার, গীবত, পরনিন্দা ও হারাম কাজ থেকে বেঁচে থাকো ও হালাল উপার্জন করো। শবে বরাতের ইবাদত কবুল হওয়ার জন্য উপার্জন ও জীবনযাপন পবিত্র রাখা জরুরি। তিন নম্বর, ইবাদতের পরিকল্পনা করা। শবে বরাতের ইবাদত করার জন্য একটি ভালো পরিকল্পনা থাকা দরকার, যেমন ফরজ ইবাদতগুলোর প্রতি গুরুত্ব দেওয়া, শবে বরাতের রাতে বেশি বেশি নফল ইবাদত করার আগে ফরজ নামাজ ঠিক মতো আদায় করা নিশ্চিত করা দরকার, কারণ ফরজ ইবাদত ছাড়া নফল ইবাদতের কোনো মূল্য নেই। আর নফল নামাজ আদায় করা রাত্রে দুই, চার, আট, বারো রাকাত নফল নামাজ পড়া যেতে পারে।
দুই রাকাত করে সালাম ফেরানো উত্তম। প্রতিটি রাকাতে কোরআনের ছোট ছোট সূরা পাঠ করা, নামাজ শেষে কোরআন তেলাওয়াত করা। এই রাতে বেশি কোরআন তেলাওয়াত করা অত্যন্ত ফজিলতপূর্ণ। তারপর জিকির ও দোয়া করা, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করা। তারপর আল্লাহর নিরানব্বইটি নামের জিকির করা ও নিজের পরিবার পরিজনদের জন্য দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের পরদিন রোজা পালন করতেন, তাই রোজা রাখা সুন্নাত। শবে বরাতের বরকত পেতে হলে আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো রাখা প্রয়োজন। চার নম্বর, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা। যদি কারোর সাথে মনোমালিন্য থাকে তাহলে মিটিয়ে ফেলা, দান সদকা করা, বিশেষ দোয়া ও আমল করা। শবে বরাতের রাতে কিছু নির্দিষ্ট দোয়া ও আমল করা যায়, সেগুলো করো। ছেলেদের ক্ষেত্রে শবে বরাতের ইবাদত মসজিদে করাটাই উত্তম, জামাতের সাথে। সাত নম্বরে হচ্ছে অপসংস্কৃতি ও বিদাত থেকে দূরে থাকা উচিত। শবে বরাত উপলক্ষে অনেক জায়গায় প্রচলিত আছে মোমবাতি জ্বালানো বা আতশবাজি ফাটানো, হালুয়া রুটির আয়োজন বাধ্যতামূলক মনে করা, বিশেষ কোনো আমলকে ফরজ বা ওয়াজিব মনে করা। এসব বিদাত থেকে বিরত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহা ও সাহাবীদের অনুসরণ করে চলা উচিত। শবে বরাত একটি বিশেষ রাত, যা ক্ষমা, রহমত ও বরকতের রাত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শবে বরাতের রাতে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।